মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ জানায়, ও কাবার মালিক, আমি দুনিয়া জমিনে থাকতে আমার একটা আশা পূরণ করবানি। দুনিয়া জমিনে থাকতে আমার মনে চায়, আমার মনে চায়, আমার একটা আকাঙ্ক্ষা তামান্না আমার মনে কি যে দুনিয়া জমিনে থাকতে আমি জাহান্নামীওয়ালা চেহারা মানুষ দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন যখন মুসা আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ও মুসা, আগামীকাল সকালবেলা প্রত্যুষে সকালে খুব কুয়াশার ভিতরে যায় তুমি দুই পাহাড়ের মধ্যস্থলে গিরিপথে দাঁড়ায় থাকবা। সর্বপ্রথম তোমার সাথে যে মানুষটা সাক্ষাৎ করবে তুমি মনে করবা ওই মানুষটাই জাহান্নামীওয়ালা চেহারা। যখন মুসা আলাইহিস সালাম এই দৃশ্য দেখিয়া জাহান্নামীওয়ালা চেহারা দেখিয়া বাড়িতে চলে গেলেন, আবার আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহ তোমাকে বলেছিলাম আমাকে দুনিয়া জমিনে থাকতে জাহান্নামী চেহারাওয়ালা মানুষ দেখাইতা। ও কাবার মালিক, তুমি আমার আশা পূরণ করেছো, তুমি আমাকে একজন জাহান্নামী চেহারাওয়ালা মানুষ দেখাইছো। তবে আমার একটা আশা, ও কাবার মালিক, আমার আর একটা আশা পূর্ণ করবানি। ওগো আল্লাহ, আমার আর একটা আশা হলো আমি দুনিয়া জমিনে থাকতে একজন জান্নাতিওয়ালা চেহারাওয়ালা মানুষ দেখতে চাই। সুবহানাল্লাহ। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ও মুসা, গতকালকের ন্যায় আজকেও তুমি ওই জায়গার মধ্যে দাঁড়ায় যাও। সর্বপ্রথম যে লোকটা তোমার সাথে সাক্ষাৎ করবে, সর্বপ্রথম যাকে দেখবে, সকালবেলা দাঁড়ায় থাকবা, দাঁড়ায় থাকার পরে যে যুবকটা তোমার সাথে সর্বপ্রথম সাক্ষাৎ করবে, তুমি মনে করবে ওই লোকটাই জাহান্নামী, জান্নাতিওয়ালা চেহারা, জান্নাতিওয়ালা চেহারা। মুসা আলাইহিস সালাম আল্লাহর কথা অনুযায়ী দুই পাহাড়ের গিরিপথে দাঁড়াইয়া গেলেন। দুই পাহাড়ের গিরিপথে দাঁড়াইয়া অনেকক্ষণ পর্যন্ত অপেক্ষার প্রহর গুনতেছেন, কোন সময় জান্নাতিওয়ালা চেহারাওয়ালা মানুষ আমার সামনে দিয়ে আসবে।
আমার মনের আকাঙ্ক্ষা পূর্ণ হবে, কোন সময় যেন আল্লাহর জান্নাতি চেহারাওয়ালা মানুষ আমার চোখের সামনে দিয়ে আসবে, কোন সময় যেন সে আসবে। অপেক্ষার প্রহর গুনতেছে, অপেক্ষার প্রহর গুনতেছে। কিছুক্ষণ পর যাওয়ার পর হঠাৎ করে দেখা যায় গতকালকের জাহান্নামীর চেহারাওয়ালা মানুষ আজকে দেখা যায় আমার দিকে আসতেছে। মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, প্রভু, প্রথম বলেছিলাম আমাকে জাহান্নামীওয়ালা চেহারা দেখানোর জন্য, ওগো প্রভু তুমি আমারে জাহান্নামীওয়ালা চেহারা দেখাইলা। দ্বিতীয়ত বলেছিলাম আমাকে জান্নাতিওয়ালা চেহারাওয়ালা মানুষ বানাইবা, কিন্তু গতকালকের জাহান্নামীর চেহারা কেন আজকে আমার দিকে আসতেছে? যখন মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গিয়ে আল্লাহকে বলতেছেন, ওগো প্রভু, গতকালকের জাহান্নামীর চেহারাওয়ালা মানুষ কেন আজকে আমার দিকে আসে, অথচ আমি আপনাকে বলেছিলাম জান্নাতি চেহারা দেখানোর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, রে মুসা, তুমি বলেছিলে সর্বপ্রথম জাহান্নামীওয়ালা চেহারা দেখানোর জন্য, প্রথম দিন তোমাকে জাহান্নামীওয়ালা চেহারা দেখাইলাম, দ্বিতীয়ত বলেছিলাম তুমি জান্নাতি চেহারাওয়ালা তোমাকে দেখাইতাম, কিন্তু যে বান্দাটা গতকালকে জাহান্নামী ছিল, যে বান্দাটা জাহান্নামী গতকালকে ছিল, ওই বান্দাটা রাতের মধ্যে আমি আল্লাহর কাছে তওবা করছি। এমন তওবা করছে যে অতীতের গুনাহের উপর শর্মিন্দা হইয়া, অতীতে গুনাহের উপর শর্মিন্দা লজ্জিত হইয়া আমি আল্লাহর কাছে তওবা করছি। ওগো প্রভুর মালিক, ওগো কাবার মালিক, আর জিন্দেগিতে গুনাহ করব না, আর জিন্দেগিতে সুদ খাবো না, আর জিন্দেগিতে ঘুষ খাবো না, আর জিন্দেগিতে কারো অনিষ্টি করব না। ও প্রভুর মালিক, আমাকে মাফ করে দাও। আমার বান্দা যখন আমি আল্লাহর কাছে রাত্রে দুইটি হাত তুলিয়া আমি আল্লাহর কাছে তওবা করেছে, আমি আল্লাহ তার চোখের দুই ফুটা অশ্রু নাকের ডগায় আসতে দেরি হয়েছে, আমি কাবার মালিক তাকে মাফ করতে দেরি করি না। সুবহানাল্লাহ। তো আমরাও যদি এভাবে মুসা আলাইহিস সালাম জান্নাতি চেহারাওয়ালা মানুষ দেখছি, তো মুসা আলাইহিস সালাম জান্নাতিওয়ালা চেহারাওয়ালা মানুষ দেখছে, এমন মানুষ যে জাহান্নামীওয়ালা ছিল পরের দিনই জান্নাতি হয়ে গেছে। কেমনে? যে তওবা।
তাকওয়া, ভয়, ভয়ভীতি। যদি আল্লাহর কাছে অতীতের গুনাহের উপর শর্মিন্দা হইয়া আমরাও আল্লাহর কাছে তওবা করি, ও আল্লাহ জীবনে যত গুনাহ করছি সকল গুনাহ আল্লাহ তুমি আমার মাফ করে দাও, আর জিন্দেগিতে গুনাহ করব না। আজ থেকে আপনারাও তওবা করেন যে আর জীবনে কোনোদিন সুদ খাবো না, আর জীবনে কোনোদিন ঘুষ খাবো না, আর জীবনে কোনোদিন অন্যের অনিষ্ট করব না। দেখবেন আল্লাহ আপনি আমাকে মাফ করে দিবেন। কি করে দিবেন? মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন সব সময় বান্দার হাসরের দিন যখন বান্দাকে যখন জাহান্নামের মধ্যে ঠেলে দেওয়া হবে, তখন ওই জাহান্নামীওয়ালা চেহারাওয়ালা মানুষ খালি ফিস দিকে তাকাইব, আল্লাহর দিকে তাকাইব, দেখি আল্লাহ দয়া করেনি, কি করেনি, দয়া করেনি। তো যখন বারবার আল্লাহকে ফিস ফিস পিছন দিয়ে তাকাইব, তাকানোর পরে আল্লাহ তো দয়াবান, আর রহমান আল্লামাল কুরআন, আল্লাহ তো দয়ার শেষ নাই। আল্লাহ বলবে যে বান্দা, ফেরেশতাদেরকে বলবে, এই ফেরেশতারা আমার বান্দা জাহান্নামের দিকে যায়, আবার বারবার আমার দিকে তাকায়, কি ব্যাপার? তখন ফেরেশতারা বলবে, আল্লাহ তুমি তারে মাফ করে দিতা, এই জন্য চায়। তখন আল্লাহ বলেন, ও ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমার বান্দারে আমি আল্লাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ।